আপনার কি ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস।
ডায়াবেটিস আছে, প্রেশার আছে?
প্রেশারও আছে।
প্রেশারও আছে। আচ্ছা,
প্রেশার হাই।
আপনার ৬৬ বছর বয়স, আপনি আমাদের কাছে আসছেন কি নিয়ে? মানে আপনার যে স্বাভাবিক যে সেক্সুয়াল লাইফ, মানে যৌন জীবন, এটা ব্যাহত হচ্ছে। হ্যাঁ, আপনার কি লিঙ্গ ঠিকঠাক মতো শক্ত হয়?
হ্যাঁ। না।
শক্ত হয় না। বীর্যপাত দ্রুত হয়, মানে দ্রুত বীর্যপাত হয়ে যায়, বের হয়ে যায়।
হ্যাঁ,
শোনেন, এক নাম্বার কথা হচ্ছে আমাদের বয়স অলরেডি ৬৬ বছর হয়েছে, তাই না? যখন বয়স এত বেশি হয় তখন কিন্তু এমনি কি হয়, আমাদের সেক্সুয়াল পাওয়ারটা কমতে থাকে।
হ্যাঁ।
তারপর আবার যে ডায়াবেটিস আছে, তার কিন্তু আরো তারও কিন্তু আরো ডায়াবেটিস আছে, তার কি হয়, আরো সেক্সুয়াল পাওয়ার কমে যায়, তাই না?
11 11। হ্যাঁ।
তো আমরা দেখব যে আপনার আসলে এই সেক্সুয়াল লাইফ কেন কমতেছে। আমরা আপনার একটা সেরাম টেস্টোস্টেরন, সেক্সুয়াল যে হরমোন, সেটা টেস্ট করে দেখব।
হ্যাঁ।
দেখে যদি সমস্যা থাকে তাহলে সে অনুযায়ী ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে? আল্লাহ ভরসা।